তো এই লাউ ক্ষেতটা হচ্ছে করেছেন আমার চাচা। আজকে এই লাউ ক্ষেতটা কীভাবে আসলে করলো বিস্তারিত বলবো। আপনারা একটা জিনিস আপনাদেরকে দেখাই। এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটা হচ্ছে প্রথমে চাষ দিয়েছে। চাষ দিয়ে পর্যায়ক্রমে এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই লাইনটা বরাবর এখানে চার হাত বাই চার হাত করে আপনার এই বীজগুলা রোপণ করছিল। রোপণ করার পরে আপনার এই বীজটা রোপণ করার আগে চাষের সময় এখানে কিছু জৈব সার দিয়েছিল। তো জৈব সার দেওয়ার পরে তারপরে চাষটা দিয়েছিল। তো তারপরে বিচি হয়েছে। বিচি হওয়ার পরে এই যে উপরে আইঙ্গে দিয়েছে আপনার, এখানে যে নেট ব্যবহার করছে, যে পাতলা যে নেটটা রয়েছে, এই পাতলা নেটটা ব্যবহার করছে, আর তেমন কিছু না। আর খুঁটি কাটছিল এই যে বাঁশ দিয়ে, যে বাঁশের গাছের গোড়ায় যে বাঁশটা দিছিল সেই বাঁশ দিয়ে খুঁটি দিয়েছে। তারপরে কিন্তু এভাবেই কিন্তু রয়েছে। আসলে এটা বেশি একটা খরচ না, অল্প খরচ। তারপর এখানে গোড়াটা সবসময়ের জন্য এখানে আগাছা মুক্ত রাখতে হবে। পরিষ্কার রাখলে কিন্তু অনেক ভালো হবে এবং ফলন ভালো হবে, পোকামাকড়ের একটু কম হবে। আর এই যে ফলন কিন্তু এভাবেই পাবেন আপনারা। লাউ যদি চাষ করেন তাহলে এভাবে পরিষ্কার রাখবেন। আর এখানে স্প্রে করতে হয় লাউর যে স্প্রে, যাতে কুশিটা মরে না যায়, এই কারণে আপনারা কিন্তু এভাবে যদি চাষ করেন তাহলে কিন্তু খুবই ভালো ফলন পাবেন। তো প্রচুর লাউ রয়েছে গাছে, আপনারা এভাবে কিন্তু চাষ করতে পারেন। দেখায় আপনাদেরকে আমি, প্রচুর লাউ রয়েছে।